তুমি কি কখনো এক মুহূর্ত সময় নিয়ে বুঝতে পেরেছ যে তোমার শরীর তোমার জন্য কতটা অক্লান্ত পরিশ্রম করে? প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হৃদস্পন্দন, হজমের প্রতিটি মুহূর্ত তোমার পক্ষ থেকে কোনো সচেতন প্রচেষ্টা ছাড়াই চলছে। তুমি ঘুম থেকে উঠে তোমার দিনটি ঘুরে বেড়াও, খাও, কথা বলো এবং চিন্তা করো, যখন শরীর নীরবে সবকিছু কার্যকর করার বোঝা বহন করে। এটি একটি নিখুঁত সিস্টেম বলে মনে হয়, কিন্তু এই মসৃণ ছন্দের ভিতরে লুকিয়ে থাকা বাস্তবতা বেশিরভাগ মানুষ উপেক্ষা করে। সময়ের সাথে সাথে সিস্টেমে বর্জ্য জমা হয়, পেটে বিষাক্ত পদার্থ জমা হয় এবং ভারিতার স্তরগুলি সেই প্রাকৃতিক শক্তিকে ঢেকে ফেলতে শুরু করে যা এক সময় তোমাকে জীবন্ত এবং উজ্জ্বল বোধ করাত। এই লুকানো অমেধ্য শক্তি নিষ্কাশন করে, চিন্তার স্বচ্ছতা হ্রাস করে এবং এমনকি সহজ কাজগুলিতেও তাদের তুলনায় ভারী মনে করে। প্রাচীন শিক্ষকেরা আধুনিক বিজ্ঞান এটি অধ্যয়ন শুরু করার অনেক আগে থেকেই এই সত্যটি বুঝতে পেরেছিলেন। তারা শরীরকে কেবল কোষ এবং অঙ্গগুলির একটি বিন্যাস হিসেবেই নয়, বরং একটি জীবন্ত মন্দির হিসেবে দেখেছিলেন, যেখানে চেতনা নিজেকে প্রকাশ করে। উপাসনা শুরু করার আগে একটি মন্দিরের শুদ্ধিকরণ প্রয়োজন এবং একইভাবে আত্মা তার মাংসের দেয়ালের মধ্য দিয়ে জ্বলতে শুরু করার আগে শরীরের শুদ্ধিকরণ প্রয়োজন। এবং হাড় Paramhansa Yogananda প্রায়শই তার ছাত্রদের মনে করিয়ে দিতেন যে শরীরের পবিত্রতা মনের পবিত্রতাকে সমর্থন করে এবং যখন শরীর অভ্যন্তরীণ ময়লা দ্বারা ভারাক্রান্ত হয় তখন ধ্যান অগভীর থাকে। যখন শরীর হালকা এবং পরিষ্কার থাকে তখন মন স্বাভাবিকভাবে গভীর স্থিরতায় ডুবে যায় এবং আত্মার আলো কোনো বাধা ছাড়াই বিকিরণ করতে শুরু করে। আজকাল অনেকেই কেবল খাদ্যাভ্যাস, দ্রুত প্রতিকার বা অস্থায়ী পদ্ধতির মাধ্যমে শুদ্ধিকরণের কথা ভাবেন, কিন্তু সপ্তাহান্তে ডিটক্স বা স্বল্প সময়ের জন্য সত্যিকারের শুদ্ধিকরণ পাওয়া যায় না। যোগব্যায়াম এবং আয়ুর্বেদের গভীর ঐতিহ্য শুদ্ধিকরণকে জীবনযাপনের একটি উপায় হিসাবে বর্ণনা করে। এটি একবারের ঘটনা নয়, বরং দৈনিক অভ্যাসের সাথে মিশে থাকা একটি স্থির অনুশীলন। আপনি যে জল পান করেন থেকে শুরু করে আপনি যে খাবার খান, আপনি যেভাবে শ্বাস নেন থেকে শুরু করে আপনি যেভাবে চিন্তা করেন, প্রতিটি ছোট ছোট পছন্দ হয় পরিষ্কার বা দূষণে অবদান রাখে। যখন আপনি এটি বুঝতে পারেন, পরিষ্কার আর কোনো চিকিৎসা নয়, বরং একটি জীবনধারা। পরিষ্কারের জ্ঞান জলের মতো সহজ কিছু দিয়ে শুরু হয়। সকালে যখন শরীর বিশ্রাম এবং অভ্যন্তরীণ মেরামতে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে, তখন সিস্টেম রাতারাতি জমে থাকা বর্জ্য পদার্থ ছেড়ে দিতে প্রস্তুত থাকে। এক গ্লাস হালকা গরম জল খালি পেটে খাওয়া শুদ্ধির প্রথম ধাপ। এটি অবশিষ্টাংশ দূর করে, হজম শক্তি জাগ্রত করে এবং দিনের জন্য সুর তৈরি করে। যদিও এটি সাধারণ শোনায়, এই ছোট্ট কাজটি সারাদিন ধরে হালকা হওয়ার ভিত্তি তৈরি করে। এমনকি Paramhansa Yogananda প্রতিদিন সকাল শারীরিক পবিত্রতা দিয়ে শুরু করার গুরুত্বের ওপর জোর দিয়েছিলেন যে ভোরের দিকে শরীর এবং মন স্বচ্ছতার প্রতি সবচেয়ে বেশি সংবেদনশীল থাকে। জলের পাশাপাশি আয়ুর্বেদ ত্রিফলার আকারে একটি শক্তিশালী উপহার প্রদান করে। তিনটি ফলের এই প্রাচীন মিশ্রণ আমলকি, হরিতকি এবং বিবিথকি একটি প্রাকৃতিক পরিষ্কারকের মতো কাজ করে, যা পরিপাকতন্ত্রকে আলতো কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে ঘষে। শরীরকে ধাক্কা দেওয়ার মতো কঠোর চিকিৎসার বিপরীতে ত্রিফলা ধীরে ধীরে কাজ করে, নির্ভরতা তৈরি করার পরিবর্তে ভারসাম্য রক্ষা করে। প্রতিটি ফল একটি অনন্য শক্তি প্রদান করে। হরিতকি অন্ত্র থেকে বর্জ্য পরিষ্কার করে, বিবাকি পরিপাকতন্ত্রের আস্তরণ এবং কার্যকারিতাকে শক্তিশালী করে এবং আমলকি অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে পুষ্ট, যা প্রতিরক্ষা এবং পুনর্নির্মাণ করে। নিয়মিতভাবে, সাধারণত রাতে উষ্ণ জলের সাথে গ্রহণ করলে ত্রিফলা অপাচ্য অবশিষ্টাংশের ওজন দূর করে এবং পরিপাকতন্ত্রের আগুনকে স্থিরভাবে জ্বলতে দেয়। যারা এটি সময়ের সাথে ব্যবহার করেন, পরিষ্কার ত্বক, শান্ত চিন্তাভাবনা এবং হালকা শরীর লক্ষ্য করেন, যা আর অদৃশ্য ভারী ভাবের বোঝা অনুভব করে না। যৌগিক পথ শুদ্ধিকরণের আরেকটি স্তর যোগ করে।
যোগব্যায়াম প্রায়শই কেবল শারীরিক ভঙ্গির ক্ষেত্রেই ভাবা হয়, তবে যোগবিজ্ঞানে অভ্যন্তরীণ অঙ্গগুলি পরিষ্কার করার জন্য বিশেষভাবে তৈরি অনেক অনুশীলন অন্তর্ভুক্ত রয়েছে। ক্যাপালাবাতি, অ্যাগ্নেসার এবং নিকার মতো শ্বাসপ্রশ্বাসের কৌশলগুলি সরাসরি পেটের অঞ্চলে কাজ করে। ক্যাপালাবাতির মাধ্যমে প্রতিটি জোরে নিঃশ্বাস ডায়াফ্রামকে সংকুচিত করে এবং অন্ত্রগুলিকে ম্যাসাজ করে, স্থবিরতা জাগিয়ে তোলে এবং শরীরকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। অগ্নিসার অভ্যন্তরীণ আগুনকে তীক্ষ্ণ করে, যা পাচনতন্ত্রে উষ্ণতা এবং শক্তি নিয়ে আসে। অন্যদিকে নিক্রিয়া পেটের পেশিগুলিকে তরঙ্গের মতো মন্থন করে, যা রক্ত সঞ্চালনকে উদ্দীপিত করে এবং দীর্ঘক্ষণ ধরে স্থির থাকা জিনিসগুলি অপসারণ করে। এগুলি কেবল ব্যায়াম নয়, এগুলি অভ্যন্তরীণ পরিষ্কার যা শরীরের মূল অংশকে জাগ্রত করে। যোগানন্দ নিজেই এই ধরনের ক্রিয়াগুলিকে উৎসাহিত করেছিলেন, যা শেখায় যে শরীরে শক্তির একটি মুক্ত প্রবাহ ধ্যানের গভীরতার পথ খুলে দেয়। খাদ্য শুদ্ধির পরবর্তী স্তম্ভ হয়ে ওঠে। প্রক্রিয়াজাত খাবার দিয়ে খাওয়ানো একটি শরীর, ভারী তেল, অতিরিক্ত চিনি এবং বাসি খাবার বেশিক্ষণ পরিষ্কার থাকতে পারে না। আয়ুর্বেদ শিক্ষা দেয় যে খাবার কেবল পুষ্টিই বহন করে না, বরং সূক্ষ্ম গুণাবলীও বহন করে, যা মেজাজ, স্বচ্ছতা এবং আধ্যাত্মিক শক্তিকে প্রভাবিত করে। তাজা ফল, শাকসবজি, শস্য, বাদাম এবং বীজ সরলতার সাথে প্রস্তুত এবং সঠিক সময় খাওয়া শরীরের অভ্যন্তরে সাদৃশ্য তৈরি করে। হালকা এবং প্রাণবন্ত সাত্ত্বিক খাবার ভারী অবশিষ্ট না রেখেই হজম হয়। বিপরীতে পরিশ্রম এবং তাড়াহুড়ো থেকে উৎপন্ন খাবার ভারসাম্যহীনতা এবং নিস্তেজতা নিয়ে আসে। যখন খাদ্য পরিষ্কার হয়ে যায়, তখন পেট হালকা বোধ করে, শ্বাসপ্রশ্বাস মসৃণভাবে প্রবাহিত হয় এবং মন স্থির থাকতে আরও সক্ষম হয়ে ওঠে।
বিষাক্ত উপাদান এড়িয়ে চলা সক্রিয়ভাবে পরিষ্কার করার মতোই গুরুত্বপূর্ণ। ঠিক যেমন একটি মন্দিরকে ধুলোমুক্ত রাখতে হবে, তেমনি শরীরকে দূষিত করে এমন খাবার থেকেও মুক্ত রাখতে হবে। তবু শুদ্ধিকরণ কেবল শারীরিক নয়। চাপ, রাগ এবং উদ্বেগ নিজেই অভ্যন্তরীণ বিষাক্ততার রূপ। তারা শরীরে রাসায়নিক পদার্থ নিঃসরণ করে যা হজমে ব্যাঘাত ঘটায়, হৃদয়কে চাপ দেয় এবং মস্তিষ্ককে বিরক্ত করে। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান এই লুকানো ময়লা পরিষ্কারক হিসেবে কাজ করে। চুপচাপ বসে থাকা, গভীরভাবে শ্বাস নেওয়া এবং চিন্তাভাবনা স্থির হতে দেওয়া ভারসাম্যের জন্য জায়গা তৈরি করে। বিজ্ঞান আজ যোগীরা অনেক আগে যা জানতেন তা নিশ্চিত করে যে ধ্যান হরমোনগুলিকে পুনরায় সেট করে, স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং হজমকে আরও কার্যকরভাবে কাজ করতে দেয়। যোগানন্দ এই সত্যটি সরিয়ে দেওয়ার জন্যই তার জীবন উৎসর্গ করেছিলেন। দেখিয়েছিলেন যে ধ্যান কেবল আত্মাকে জাগ্রত করে না, বরং উত্তেজনা এবং ভয়ের বিষ মুক্ত করে শরীরকেও সুস্থ করে তোলে। যখন এই অনুশীলনগুলি জল, ত্রিফলা, যৌগিক ক্রিয়া, সাত্ত্বিক খাদ্য এবং ধ্যানকে একত্রিত করে, তখন সমগ্র সিস্টেমটি পরিবর্তিত হতে শুরু করে। শক্তি বৃদ্ধি পায়, ত্বক উজ্জ্বল হয়, শ্বাস হালকা বোধ হয় এবং স্বচ্ছতা মনে ফিরে আসে। প্রক্রিয়াটি রাতারাতি নাটকীয় নয়, বরং স্থির এবং নির্ভরযোগ্য। যারা ধৈর্যের সাথে এই পথে হাঁটেন তারা দেখেন যে শরীর একটি ধ্রুবক বোঝার পরিবর্তে আত্মার জন্য সহায়ক সঙ্গী হয়ে ওঠে। মূল কথা হল ধারাবাহিকতা, তীব্রতা নয়। প্রায়শই লোকেরা কয়েকদিনের জন্য একটি পদ্ধতি চেষ্টা করে এবং ফলাফল তাৎক্ষণিকভাবে প্রদর্শিত না হলে তা পরিত্যাগ করে। কিন্তু শরীর বছরের পর বছর ধরে অভ্যাসের দ্বারা গঠিত হয়েছে এবং এটি পুনর্নির্মাণ করতে সময় লাগে। প্রকৃত পরিবর্তনগুলি প্রকাশ পেতে সাধারণত কমপক্ষে একুশ দিন সময় লাগে। অবিষ্টার প্রয়াসের মাধ্যমে ফলাফল স্বাভাবিকভাবেই গভীর হয়। শরীরের শুদ্ধিকরণ বলতে
অভ্যাসের শুদ্ধিকরণ, কারণ প্রতিটি কাজ তার চিহ্ন রেখে যায়। খাবার সঠিকভাবে চিবানোর মতো সহজ কিছু এই প্রক্রিয়ার অংশ। যখন খাবার ধীরে ধীরে চিবানো হয়, প্রতি কামড়ে কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ বার, তখন হজম সহজ হয় এবং পাকস্থলী কম বর্জ্য উৎপন্ন করে। এই নিয়মটি বিষাক্ত পদার্থ জমা হতে বাধা দেয়, যা পরে অপসারণের জন্য আরও বেশি প্রচেষ্টার প্রয়োজন হয়। তাড়াহুড়ো করে খাবার খাওয়া, মনোযোগ বিঘ্নিত অবস্থায় খাওয়া অথবা খাবারের পরপরই শুয়ে থাকা হজম অঙ্গের উপর অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করে।
খাবারের পরে হালকা হাঁটা রক্ত সঞ্চালন সক্রিয় রাখতে সাহায্য করে, অন্ত্রকে স্বাভাবিকভাবে ম্যাসাজ করে এবং ভারী হওয়া রোধ করে। এগুলি সহজ কাজ, তবুও এগুলি আজীবন পরিচ্ছন্নতার ভিত্তি তৈরি করে। যোগাসনের অনুশীলন আরও একটি স্তর সমর্থন যোগ করে। পবন মুক্তাসন, যা পেটের অঞ্চলে আলতো করে চাপ দেয়, আটকে থাকা গ্যাস মুক্ত করতে সাহায্য করে এবং হজম অঙ্গগুলিকে উদ্দীপিত করে। ভুজঙ্গাসন হল কোবরা ভঙ্গি, পেটকে প্রসারিত করে এবং অভ্যন্তরীণ অঙ্গগুলিকে মাসাজ করে রক্ত প্রবাহ উন্নত করে। ধনুরাসন হল ধনুকের ভঙ্গি, যা সময়ের সাথে সাথে অন্ত্রগুলিকে শক্তিশালী করে। এই ভঙ্গিগুলি কেবল নমনীয়তার জন্য নয় বা শক্তি, এগুলি পাকস্থলী পরিষ্কার এবং জাগ্রত করার হাতিয়ার। নিয়মিত অনুশীলন পাচনতন্ত্রকে একটি স্থির আগুনে পরিণত করে, যা খাবারকে শক্তিতে রূপান্তরিত করে, অবশিষ্টাংশ না রেখে। প্রাণায়ামের সাথে মিলিত হয়ে এই আসনগুলি এমন একটি ব্যবস্থা তৈরি করে যা হালকা, সক্রিয় এবং ধ্যানের জন্য প্রস্তুত। ঘুম হল শুদ্ধির আরেকটি নীরব রূপ। যখন ঘুম গভীর এবং পর্যাপ্ত হয়, তখন শরীর টিস্যু মেরামত করতে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে এবং জমে থাকা বিষাক্ত পদার্থ অপসারণ করতে সেই ঘণ্টাগুলি ব্যবহার করে। বিশ্রাম ছাড়া পরিষ্কার প্রক্রিয়া থেমে যায় এবং কোনো পরিমাণ খাদ্য বা ব্যায়াম সম্পূর্ণরূপে ক্ষতিপূরণ করতে পারে না। সাত থেকে আট ঘন্টা স্থির, অবিচলিত বিশ্রাম অভ্যন্তরীণ অঙ্গগুলিকে তাদের চক্র সম্পূর্ণ করতে দেয়। ঘুমানোর আগে ভারী খাবার, ডিজিটাল বিক্ষেপ বা মানসিক চাপ এড়িয়ে চলা ঘুমের মান এবং শরীরের প্রাকৃতিক পরিষ্কারের দক্ষতা উভয়ই উন্নত করে। এইভাবে বিশ্রাম খাবার বা ব্যায়ামের মতোই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একটি পরিশ্রুত শরীর কেবল প্রচেষ্টার মাধ্যমে তৈরি হয় না, বরং প্রকৃতিকে স্থিরতার মাধ্যমে কাজ করতে দেওয়ার মাধ্যমেও তৈরি হয়। দিনের বেলায় হাইড্রেশন এই চক্রটি চালিয়ে যায়। বিরতিতে নেওয়া উষ্ণ জল টিস্যুগুলিকে আর্দ্র রাখে, সঞ্চালনে সাহায্য করে এবং বিষাক্ত পদার্থগুলিকে বের করে দিতে সাহায্য করে। সিস্টেমে ভেষজ চা এবং আদা বা মৌরির সাথে হালকা মিশ্রণ সহায়ক হতে পারে, তবে নিয়মিতভাবে গ্রহণ করলেও সাধারণ উষ্ণ জলই যথেষ্ট। আয়ুর্বেদে জলকে শক্তির বাহক হিসাবে বিবেচনা করা হয় এবং যখন এটি মনোযোগ সহকারে গ্রহণ করা হয়, তখন এটি শরীর এবং মন উভয়েরই পরিশোধক হিসেবে কাজ করে। যোগানন্দ প্রায়ই তার ছাত্রদের জল পান করা, তাজা খাবার খাওয়া এবং গভীরভাবে শ্বাস নেওয়ার মতো সহজ অভ্যাসগুলিকে সম্মান করতে পরামর্শ দিতেন, কারণ এই মৌলিক বিষয়গুলিকে অবহেলা করলে উচ্চতর অনুশীলনগুলি কম কার্যকর হয়।
মানসিক ভারসাম্য সমানভাবে গুরুত্বপূর্ণ। রাগ, ঈর্ষা বা ক্রমাগত উদ্বেগের মতো মনের নেতিবাচক স্থিতি স্ট্রেস হরমোন তৈরি করে, যা অদৃশ্য বিষাক্ত পদার্থের মতো জমা হয়। ঠিক যেমন বাসি খাবার পেটকে দূষিত করে, বাসি আবেগ মনকে দূষিত করে। প্রতিদিন ধ্যান তার প্রতিষেধক হয়ে ওঠে। অভ্যন্তরীণ ঝড়কে শান্ত করা এবং উত্তেজনা মুক্ত করা, চুপচাপ বসে থাকা, একটি মন্ত্র পুনরাবৃত্তি করা বা শ্বাসের ওপর মনোযোগ দেওয়া সিস্টেমকে পুনর্সেট করে। প্রতিদিন দশ মিনিটের নীরবতাও মনকে হালকা করে এবং শরীরকে আরও কার্যকরভাবে তার পরিষ্কার করতে দেয়। যোগানন্দ জোর দিয়েছিলেন যে ধ্যান কেবল একটি আধ্যাত্মিক অনুশীলন নয়, বরং শরীর এবং মনকে সমন্বিত করার একটি ব্যবহারিক পদ্ধতিও। এই প্রক্রিয়াগুলি যখন কার্যকর হয় একসাথে, তখন শরীর আর বাধার মতো বোধ হয় না, পেট হালকা,
ত্বক উজ্জ্বলতা দেখায়, চিন্তাভাবনা স্পষ্টতার সাথে প্রবাহিত হয় এবং আবেগগুলি স্থির হয়ে ওঠে। যে শক্তি একসময় বিষাক্ত পদার্থের সাথে মোকাবিলা করার জন্য আবদ্ধ ছিল, তা সৃজনশীলতা, মনোযোগ এবং আধ্যাত্মিক বিকাশের জন্য মুক্ত হয়। এই মুহূর্তে পরিষ্কারকরণ আরেকটি কাজ হিসাবে অনুভূত হয় না, বরং জীবনযাপনের একটি প্রাকৃতিক অবস্থা হিসাবে অনুভূত হয়। শরীর আর স্বস্তির জন্য চিৎকার করে না, বরং আপনার সর্বত্র লক্ষ্যগুলিকে সমর্থন করে এমন একটি মিত্র হয়ে ওঠে। শুদ্ধিকরণ গভীর হবার সাথে সাথে শরীরের সংকেতগুলির সচেতনতা আরও তীব্র হয়ে ওঠে। পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য বা অ্যাসিডিটির মতো ছোটখাটো ভারসাম্যহীনতা আর উপেক্ষা করা হয় না, কারণ এগুলি মনোযোগ চাওয়ার শরীরের উপায় হিসেবে বোঝা যায়। তাৎক্ষণিক প্রতিকারের জন্য পৌঁছনোর বা অস্বস্তি দমন করার পরিবর্তে আপনি শুনতে শুরু করেন। হালকা খাবার, হাইড্রেশন এবং বিশ্রামের সময়কাল প্রায়ই ভারসাম্য ফিরিয়ে আনার জন্য যথেষ্ট। যখন শরীরের সাথে এই সম্পর্ক গড়ে ওঠে, তখন আপনি আর পরিষ্কারকরণকে আলাদা বা মাঝে মাঝে কিছু হিসেবে দেখেন না। এটি আপনার এবং বুদ্ধিমত্তার মধ্যে একটি চলমান সংলাপে পরিণত হয়, যা ভিতরে জীবনকে টিকিয়ে রাখে। এই পর্যায়ে মানসিক শৃঙ্খলা স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। ধ্যান আর কেবল নয় মানসিক চাপ উপশমের একটি হাতিয়ার, বরং মনকে ভিতরের বিষাক্ত পদার্থ থেকে মুক্ত রাখার একটি কাজ। বারবার বিরক্তি বা ভয়ের মতো নেতিবাচক ধরনগুলি স্থির অবস্থায় পর্যবেক্ষণ করলে তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। ধ্যানের সময় প্রতিটি নিঃশ্বাস কেবল কার্বন ডাই অক্সাইডই নয়, উদ্বেগ এবং বিভ্রান্তির সূক্ষ্ম ভারীতাও নির্গত করে। স্নায়ুতন্ত্র শিথিল হয়, হজম আরও সুষ্ঠুভাবে কাজ করে এবং ঘুম আরও সতেজ হয়ে ওঠে। এইভাবে শুদ্ধির চক্র পেট থেকে মন পর্যন্ত প্রসারিত হয় এবং আবার ফিরে আসে। আবেগ যত বেশি ভারসাম্যপূর্ণ হবে, শরীর তত পরিষ্কার বোধ করবে এবং শরীর যত পরিষ্কার হবে, আবেগ তত শান্ত থাকবে। কিছু সাধকের জন্য পঞ্চকর্মের মতো উন্নত অনুশীলন আয়ুর্বেদের পাঁচ গুণ শুদ্ধিকরণ পদ্ধতি নির্দেশনায় চালু করা যেতে পারে। এই পদ্ধতিগুলিতে গভীরভাবে সঞ্চিত বিষাক্ত পদার্থগুলি বের করার জন্য বিশেষ চিকিৎসা অন্তর্ভুক্ত রয়েছে।
তবুও বেশিরভাগ মানুষের জন্য জল, ত্রিফলা, আসন, প্রাণায়াম, সাত্ত্বিক খাবার, ধ্যান এবং ঘুমের স্থির শৃঙ্খলা শরীরকে বিশুদ্ধ এবং শক্তি ব্যবস্থাকে শক্তিশালী রাখার জন্য যথেষ্ট। প্রকৃত শুদ্ধি নাটকীয় হস্তক্ষেপের ওপর নয়, বরং স্থিরতার ওপর নির্ভর করে। এমনকি যোগানন্দ জোর দিয়েছিলেন যে রূপান্তর আসে চরম পন্থা থেকে নয়, বরং জ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ দৈনন্দিন প্রচেষ্টার মাধ্যমে। শারীরিক শুদ্ধি চিন্তার মানের পরিবর্তন দ্বারা প্রতিফলিত হয়। পাচনতন্ত্র হালকা হবার সাথে সাথে মন আরও ইতিবাচক, কম অস্থির এবং আরও মনোযোগী হয়ে ওঠে। ভারী খাবার এবং উদ্দীপকগুলির জন্য পুরনো আকাঙ্ক্ষা ম্লান হতে শুরু করে। সতেজতা এবং ভারসাম্যের জন্য একটি প্রাকৃতিক পছন্দ দ্বারা প্রতিস্থাপিত হয়। প্রক্রিয়াজাত খাবারের প্রতি আকৃষ্ট হওয়ার পরিবর্তে শরীর ফল এবং শাকসবজি চায়। গভীর রাতের আকাঙ্ক্ষার পরিবর্তে মন বিশ্রাম খোঁজে। এই পরিবর্তন জোরপূর্বক ইচ্ছাশক্তির মাধ্যমে নয়, বরং নিজেকে পরিষ্কার করার ফলে ঘটে। একটি বিশুদ্ধ ব্যবস্থা বিশুদ্ধ ইনপুট দাবি করে এবং সময়ের সাথে প্রকৃতির ছন্দের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে জীবনযাপন করা সহজ হয়ে ওঠে। শরীর এবং মন পরিশুদ্ধতায় একত্রিত হলে আধ্যাত্মিক অগ্রগতি আরও অবাধে প্রবাহিত হয়। গভীর ধ্যান সহজ, প্রার্থনা আরও আন্তরিকভাবে বোধ হয় এবং একাগ্রতা সংগ্রাম ছাড়াই তীব্র হয়। অভ্যন্তরীণ বাধা যা একসময় শক্তির প্রবাহকে বাধা দিত তা হ্রাস পায় এবং উচ্চতর কিছুর সাথে যোগাযোগের একটি অনুভূতি স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। যোগানন্দ ব্যাখ্যা করেছিলেন যে যখন শরীর আর অশুদ্ধিতে পূর্ণ থাকে না, তখন আত্মার আলো প্রতিরোধ ছাড়াই উঠে আসে এবং জীবন উচ্চতর কম্পন ধারণ করে। যা একসময় সাধারণ মনে হতো তা সবিত্রতার একটি অনুভূতি বহন করতে শুরু করে। খাওয়া শরীরের সম্মানের একটি কাজ হয়ে ওঠে, শ্বাস প্রশ্বাস জীবন গ্রহণের একটি কাজ হয়ে ওঠে এবং বিশ্রাম নীরবতার সাথে সংযোগে পরিণত হয়। প্রক্রিয়াটি চলতে থাকলে ফলাফল স্বাস্থ্যের বাইরেও প্রসারিত হয়, সম্পর্কগুলি হালকা বোধ হয়, কাজ আরও মনোযোগী হয় এবং ছোট ছোট দৈনন্দিন কাজগুলি আর ক্লান্তিকর মনে হয় না। ভারী তার সাথে মোকাবিলা করার জন্য একসময় যে শক্তি নষ্ট হতো, এখন তা সৃজনশীলতা, দয়া এবং বিকাশের জন্য উপলব্ধ। এই কারণেই উচ্চতর সত্যের সন্ধানকারী সমস্ত ঐতিহ্য পথের একেবারে শুরুতে শুদ্ধিকরণ স্থাপন করেছিল। এটা ছাড়া প্রতিটি প্রচেষ্টা লুকিত প্রতিরোধের দ্বারা ভারাক্রান্ত হয়। এর সাথে অগ্রগতি স্বাভাবিকভাবে এবং স্থিরভাবে প্রবাহিত হয়, যেমন জল নিচের দিকে নেমে আসে। শুদ্ধিকরণ আপনার শক্তি বোঝার পদ্ধতিকেও নতুন রূপরেখা দেয়। খাদ্য কেবল ক্যালোরি বা নিউট্রিয়ন নয়, বরং একটি কম্পনের মতো রূপ যা আপনার শরীরে প্রবেশ করে।
তাজা ফল সূর্যের শক্তি ক্যারি করে, শাকসবজি মাটির পুষ্টি ধরে রাখে এবং শস্য মাটির স্থিতিশীলতা প্রদান করে। যখন তাদের প্রাকৃতিক অবস্থায় খাওয়া হয়, তখন এই খাবার সহজেই পাচনতন্ত্রের মধ্যে দিয়ে যায়, শরীরকে পুষ্টি দেয় এবং জড়ভাবে অবশিষ্ট নাকে।
পরিষ্কার শক্তির পেছনে থাকে, যা শরীরকে টিকিয়ে রাখে এবং মনকে উন্নত করে। বিপরীতে প্রক্রিয়াজাত খাবার, ভারী মাংস অথবা কৃত্রিম উদ্দীপক অভ্যন্তরীণ ভারসাম্যকে ব্যাহত করে। তারা এমন অবশিষ্টাংশ তৈরি করে যা কেবল পেটের ওপর বোঝা চাপিয়ে দেয় না, বরং স্নায়ুতন্ত্রকে মেঘলা করে, মনকে নিস্তেজ করে এবং শক্তির প্রবাহকে বাধা দেয়। পরিষ্কার খাবার নির্বাচন করা সীমাবদ্ধতার বিষয় নয়, বরং আপনার শরীরকে জীবনের বিশুদ্ধতম উৎসের সাথে সামঞ্জস্যপূর্ণ করার বিষয়। শ্বাস প্রশ্বাসের অনুশীলন এই সত্যটিকে আরও স্পষ্টভাবে তুলে ধরে। প্রতিটি শ্বাস প্রশ্বাস হল প্রাণ, সূক্ষ্ম জীবনী শক্তির সরাসরি গ্রহণ, এবং প্রতিটি শ্বাস প্রশ্বাস হল এমন কিছুর মুক্তি যা আর কাজ করে না। যখন শ্বাস প্রশ্বাস অগভীর এবং তাড়াহুড়ো করা হয়, তখন প্রাণ কম থাকে এবং মন অস্থির থাকে। কিন্তু যখন শ্বাস গভীর, স্থির এবং ছন্দময় হয়ে ওঠে, তখন পুরো শরীর হালকা এবং আরও প্রাণবন্ত বোধ করে। বিকল্প নাকের শ্বাস প্রশ্বাসের মতো কৌশলগুলি শক্তি চ্যানেলগুলিকে পরিষ্কার করে, স্নায়ুতন্ত্রের ডান এবং বাম দিকে ভারসাম্য বজায় রাখে। চ্যাপালো বতি মাথার খুলির উজ্জ্বল শ্বাস স্থির বায়ু মুক্ত করতে এবং হজমের আগুনকে উদ্দীপিত করতে সাহায্য করে। ধৈর্য এবং শৃঙ্খলার সাথে অনুশীলন করলে এই পদ্ধতিগুলি শারীরিক শুদ্ধির প্রভাবকে বাড়িয়ে তোলে, শরীর এবং মনকে নবায়নের অবস্থায় একত্রিত করে। ত্বক সবচেয়ে বড় অঙ্গ, শুদ্ধিরও একটি পথ। ঘামের মাধ্যমে প্রতিদিন অসংখ্য বিষাক্ত পদার্থ শরীর থেকে বেরিয়ে আসে। নিয়মিত কার্যকলাপ, সূর্যালোক এবং প্রাকৃতিক তেল দিয়ে এই প্রক্রিয়াটিকে সমর্থন করলে ত্বক সুস্থ ও উজ্জ্বল থাকে। রাসায়নিকযুক্ত পণ্য এড়িয়ে চলা এবং ছিদ্রগুলিকে শ্বাস নিতে দেওয়া নিশ্চিত করে যে নির্মূলের এই গুরুত্বপূর্ণ পথটি খোলা থাকে। এমনকি শুকনো ব্রাশিং বা মৃদু মাসাজের মতো অনুশীলনগুলি রক্ত সঞ্চালনকে উদ্দীপিত করে এবং ত্বকের প্রাকৃতিক পরিষ্কারের ভূমিকাকে সমর্থন করে। এর ফলে যে উজ্জ্বলতা আসে তা কেবল প্রসাধনী নয়, বরং ভারসাম্য এবং বিশুদ্ধতার অভ্যন্তরীণ অবস্থার প্রতিফলন। জিহ্বা এবং মুখ সমানভাবে গুরুত্বপূর্ণ। এগুলি হল প্রবেশদ্বার, যার মধ্য দিয়ে খাদ্য, পানীয় এবং শ্বাস ক্রমাগত প্রবেশ করে। প্রতিদিন সকালে জিহ্বা ঘষে পরিষ্কার করা, উষ্ণ জল দিয়ে ধুয়ে ফেলা বা হালকা হর্ষজ ধোয়ার মতো ঐতিহ্যবাহী অভ্যাসগুলি ব্যাকটেরিয়া এবং বিষাক্ত পদার্থের জমাট বাঁধা রোধ করে, যা অন্যথায় সিস্টেমে পুনরায় প্রবেশ করবে।
এই ছোট ছোট কাজগুলি যোগ করে শরীরের ভিতরে এবং বাইরে একটি পরিষ্কার পরিবেশ তৈরি করে। বক্তৃতা নিজেই শুদ্ধির একটি রূপ হিসেবে দেখা যেতে পারে। সত্যবাদী, দয়ালু এবং উত্থানমূলক শব্দ আপনার চারপাশের পরিবেশকে পরিষ্কার করে, যদিও কঠোর বা নেতিবাচক বক্তৃতা ভারী ভাব তৈরি করে। যোগানন্দ তার ছাত্রদের প্রায় মনে করিয়ে দিতেন যে বক্তৃতা শক্তি বহন করে এবং বিশুদ্ধ শব্দ বিশুদ্ধ জীবনের অংশ। শুদ্ধির প্রতিটি মাধ্যমকে সম্মানিত করা হলে সমগ্র ব্যবস্থা এক হয়ে কাজ করে। হজম, শ্বাস, ত্বক, জিহ্বা, আবেগ এবং চিন্তাভাবনা সামঞ্জস্যভাবে কাজ করে। এই সামঞ্জস্য জোর করা নয়, বরং প্রতিদিন পুনরাবৃত্তি করা সহজ স্থির কর্মদ্বারা গড়ে ওঠে। সময়ের সাথে সাথে শরীর একটি পরিষ্কার পাত্রে পরিণত হয়, মন একটি শান্ত হ্রদ এবং হৃদয় উচ্চতর অনুপ্রেরণার জন্য একটি উন্মুক্ত স্থানে হয়ে ওঠে। এই অবস্থার জন্য পৃথিবী থেকে প্রত্যাহারের প্রয়োজন হয় না, বরং দৈনন্দিন জীবনের মাঝখানে পরিষ্কারতা নিয়ে আসে। কাজ করা, খাওয়া, বিশ্রাম নেওয়া এবং কথা বলা সবকিছুই শরীর এবং মনের হালকা কি বোঝা রাখার সুযোগ হয়ে ওঠে। যখন জীবনযাপনের এই পদ্ধতি স্বাভাবিক হয়ে যায়, তখন আপনি লক্ষ্য করতে শুরু করেন যে এটি অন্যদের ওপর কতটা গভীরভাবে প্রভাব ফেলে। বন্ধু, পরিবার এবং অন্যদেরও বিশুদ্ধ জীবন থেকে বিকিরিত স্বচ্ছতা এবং স্থিরতা অনুভব করেন। প্রচার বা জোর না করে আপনি উদাহরণ দিয়ে অনুপ্রাণিত হন। যোগানন্দ প্রায় বলতেন যে আলোর নিজেকে ঘোষণা করার প্রয়োজন হয় না, এটি শুধু জ্বলে ওঠে এবং অন্যান্যরা এর প্রতি আকৃষ্ট হয়। আপনার নিজের শরীর এবং মনকে পরিষ্কার করে আপনি আপনার চারপাশের লোকেদের জন্য হিলিং শক্তির উৎস হয়ে ওঠেন।
উপস্থিতি নিজেই একটি শিক্ষা হয়ে ওঠে, যা অন্যদের মনে করিয়ে দেয় যে যারা এই চিরন্তন নীতিগুলির সাথে সামঞ্জস্য রেখে জীবনযাপন করতে চান, তাদের জন্য প্রাণ শক্তি, স্পষ্টতা এবং শান্তি উপলব্ধ। দেহ শুদ্ধিকরণ এবং মানসিক স্পষ্টতার মধ্যে সংযোগ অতিরঞ্জিত করা যায় না। যখন শরীর অতিরিক্ত বিষাক্ত পদার্থ বহন করে, তখন মন অস্থির হয়ে ওঠে, সিদ্ধান্তগুলি মেঘলা বোধ করে এবং মনোযোগ সহজেই ছড়িয়ে পড়ে। কিন্তু যখন সুষম খাদ্য, নিয়মিত শ্বাস প্রশ্বাসের কাজ এবং স্থির অভ্যাসের মাধ্যমে শরীরকে পরিষ্কার রাখা হয়, তখন মন সেই স্পষ্টতা প্রতিফলিত করে। চিন্তাভাবনা আরও নির্ভুলতার সাথে আসে, স্মৃতিশক্তি তীক্ষ্ণ হয় এবং একাগ্রতা গভীর হয়। এই কারণেই ঐতিহ্যের সন্ধানকারীরা প্রথমে উচ্চতর অধ্যয়ন বা ধ্যানের চেষ্টা করার আগে তাদের শরীরকে